মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়। জয়। হুম।
তো আজকে কৌশিকী অমাবস্যা, একদম প্রথম ভিডিও একটা ছেড়ে দিচ্ছি আমি। তো আমি দেখাতে চাই যে ভক্ত বাবা মারা যারা এসছেন কি কি মায়ের জন্য উপহার নিয়ে এসছেন। তো ওনারা তো আনার কেউ নেই, মা ওনাদের হাতে আনিয়েছেন, তাই তো?
হ্যাঁ।
তা দেখো, আমি তোমাদেরকে বলতাম যে আমি তুলে ধরবো সম্পূর্ণ, আগে ভিডিওটা দেখবে, শুনবে, তারপরে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তো তোমাদের ঠান্ডা রাখার জন্য আপাতত একটা ভিডিও ছেড়ে দিচ্ছি। তো দেখো, আমাদের ঝিলিক বাবা, তোমাদেরকে বলেছিলাম আমাদের ঝিলিক বাবা শাড়ি টাড়ি সব মায়ের জন্য আনছে। তো দেখতে পাচ্ছ এই যে দুটো মায়ের জন্য ওড়না নিয়ে এসছেন, মায়ের জন্য শিবশ্যামা মা কৃষ্ণ কালী মায়ের জন্য এই যে দুটো ওড়না নিয়ে এসছেন, দেখতে পাচ্ছ একই কালারে দুটো ওড়না আছে। আচ্ছা, শাড়িটা আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই, মাকে শাড়ি টাড়ি পরানো হবে এবার। তো লাইভে আমি আসবো, খুলে দে বাবা, ছিঁড়ে দি, না ছিঁড়তে লাগলো না, খুলে গেল।
হ্যাঁ। হুম।
তো দুটো শাড়িও এনেছেন, আরও কত কিছু এনেছেন কত ভক্তরা, সেটা আমি সম্পূর্ণ তুলে ধরবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই যে পাঞ্জাবি জগতের বেনারসি,
না না, বেনারসি প্যালেস, শ্যামবাজার বেনারসি প্যালেস, ওদেরই দুটো দোকান।
শ্যামবাজার বেনারসি, তোমরা আগে আগাম দেখে নিয়েছিলে, লাইভে দেখেছিলাম। এই যে মায়ের জন্য এটা কৃষ্ণকালী মাকে দেব, দেখতে পাচ্ছ শাড়ি, এগুলো মাকে পরানো হবে, তাই আগে থেকেই খুলে আমি রেখে দিচ্ছি।
হ্যাঁ, এটা কৃষ্ণ কালীমা,
মাকে তোমরা একটু জানাবে তোমাদের শিবশ্যামা মাকে, কৃষ্ণকালী মাকে এই শাড়িটা পরালে কীরকম লাগবে, কতটা সুন্দরই লাগবে আমার দুই জগৎজননী মাকে। তো এটা আমি খুলে রাখলাম। আর আমি জানি তোমরা অপেক্ষা করছো ভিডিওটা কখন যাবে, কখন ছাড়বো আমি জানি না, তোকে তুলে রাখছি, আজকেই ছেড়ে দেবো ভিডিওটা। আজকে হচ্ছে শুক্রবার, অমাবস্যা পড়ে গেছে 11টা 55 মিনিটে সকাল, সারা রাত সারাদিন থাকবে। তারপরের দিন শনিবার 11টা 24 মিনিটে অমাবস্যা ছাড়বে, কৌশিকী অমাবস্যা। এটা পড়াবো আমি শিবশ্যামা মাকে পড়াবো এটা।
শিবশ্যামা মা। হুম হুম।
আচ্ছা, এটা শিবশ্যামা মাকে পড়ানো হবে, বাবা নিজে চয়েস করেছেন, আমি বাবাকে দেখিয়ে দেবো। বাবাকে তোমরা জানো, বাবা নিজেই বলবেন যে মায়ের কাছে কেন এনেছেন, কী কারণে। এমনি মা উপকার করলেই যে আনবে তার জন্য নয়, উনি প্রথমবারে যখন এসেছিলেন তখনই মাকে ভালোবেসে অনেক অনেক ফুল টুল অনেক কিছু দিয়ে গেছিলেন। তাই তো ওনাকে যা যা চাইছেন মন থেকে মা তাই তাই দিচ্ছে তো বাবা, হ্যাঁ তাই তাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদেরকে দেখাবো। এই যে বলেছিল কমেন্ট করে হাফ কিলো চুনো এই কুচো ফুল, এই যে বাবা অনেক কিছু এনেছেন। এখন আমার এগুলো দেখানোর সময় নেই, আমি দেখাচ্ছি, শুধু দেখতে থাকো। এই যে বাবা নিয়ে এসছেন মায়ের জন্য 1 লিটার তেল নিয়ে এসছেন। এটা কি বাবা?
ফল আছে, ওটা আপনার শাড়িমা।
আচ্ছা, আমার শাড়ি নিয়ে এসছো।
হুম।
এই যে আমার জন্য শাড়ি নিয়ে এসছেন, দেখতে পাচ্ছ।
এই যে আমার জন্য শাড়ি নিয়ে এসছেন, এগুলো পরে গোছাবো, বাবা দেখবেন বোকা দেবে না গোছালে। মায়ের জন্য মিষ্টান্ন ভোগ দেওয়ার জন্য কলা নিয়ে এসছেন।
আর আমার গয়নাটা দেখিয়ে দিবে, ব্যাস।
হ্যাঁ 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 দাও।
মায়ের গয়নাটাও দেখিয়ে দিবে।
এই যে দেখতে পাচ্ছ মায়ের, এটা কি এনেছে বাবা?
ফল।
আচ্ছা, 1 2 3 4 5 6 7 রকমের ফল এনেছেন, মাকে দেবেন। ওনার অনেক বড়
এটা হচ্ছে ঝাড়গ্রাম থেকে।
সমস্যা থেকে উনি 3-4টে সমস্যা থেকে উদ্ধার পেয়েছেন। আমি ওষুধ দিয়েছিলাম, ওনার পায়ের সমস্যা ভালো হয়েছে। এই যে আর একটা মা আছেন এখানে,
ঝাড়গ্রাম।
তোমার ঝাড়গ্রাম থেকে মা, এই যে দুটো মায়ের জন্য দুটো হার নিয়ে এসছেন, শীতলি তিতলি হার দেখতে পাচ্ছ। মাকে খুব অপরূপভাবে সাজাতে হবে। মা কিন্তু কাউকে চেয়েছে কি?
না না
মা গুটগুটি মা বা কোনো স্বপ্ন দেখে চাইনি তো?
না
ভক্তি করে এনেছো তো? আমি কি চেয়েছি?
না না, ভক্তি
ব্যাস, আমি না অনেকে বলতে পারে তো হয়তো চেয়েছে। যাই হোক, শিবশ্যামা মাকে ভক্তি করে শিবশ্যামা মা ওনাদেরকে উজাড় করে দিচ্ছেন, যা মনস্কামনা চাইছেন ভক্তি ভরে, সেরকম মাকে ওরা ভক্তি ভরে দিচ্ছে, মা ওদের হাত থেকেই নিচ্ছেন।
ভক্তি করে এনেছি। হুম।
তা এবার আমি দেখাচ্ছি অন্য কিছু। এই যে দেখতে পাচ্ছ এখানে আরো কত কিছু ফুলের মালা ভক্তরা এনেছেন, অনেক কিছু। এই যে এই বাবা আমাদের ঝিলিক বাবা আরো অনেক কিছু এনেছেন। এই যে এগুলো আমি সব ভক্তরা, তুমি মালা এনেছো বাবা?
হ্যাঁ, মালা, বেলপাতার মালা।
দেখো একটাই এনেছো?
না, বেলপাতা মালা আর একটা আকন্দ মালা, আর দুটো বড় পাঁচ।
একটা বেলপাতার মালা এনেছো, তাহলে আরেকটা বার করো।
হ্যাঁ, আমি তো শিবশ্যামা মাকে দেবো ওটা।
আচ্ছা, শিবশ্যামা মায়ের জন্য 108 মালা।
আর আর কৃষ্ণকালী মায়ের জন্য ওই মালা।
আর হ্যাঁ, এই যে মালা দেখতে পাচ্ছ, এই ঝিলিক বাবা নিয়ে এসেছেন।
আর
ওরে বাবা, অনেক বড় গো।
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো একদম নিচ থেকে ওপর।
হাজার।
দুটো আছে ওটা।
আর নিচে লুচি, আলুর দম, পরমান্ন সব কিছু রেডি হচ্ছে। এই যে আমি তো উপোস আছি, তোমরা জানো, তোমাদের বাবা উপোস আছে। কালকের আমার একটু জ্বর, গা হাত ব্যথা, বমি, মাথা যন্ত্রণা সব আজকে ভালো হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে ভক্তরা সব এনেছেন, এখানে আমি সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি। আপাতত ফ্যানের হাওয়া চালিয়ে দিয়েছি, কেন মাকে সাজাতে গেলে আমাদের 2 ঘন্টা লাগবে সাজাতে গোছাতে, ঘরদোর পরিষ্কার করতে। 7টার সময় ব্রাহ্মণ আসবে, 7টা 8টা থেকে পুজো শুরু হবে সারা রাত। এখানে দেখতে পাচ্ছ মায়ের জন্য ঘট নিয়ে ঘট পাল্টানো হবে প্রত্যেক অমাবস্যাতে। মাকে আমরা ঘট পাল্টে পাশে আসো, ঘট পাল্টানো হয়।
হুম।
তো ঘট আনা হয়ে গেছে। তোমাদেরকে শুধু জাস্ট ভিডিওটা আমি ছেড়ে দিচ্ছি। এখানে অনেক কিছু আছে। এই যে এখানে আরেকটা ভক্ত পাঠিয়ে দিয়েছেন গামছা, শশা, ডাব। এই যে তোমাদের আমরা নিয়ে এসেছি, প্রত্যেক বছর আমরা অমাবস্যাতে মাকে 108 মালা পরাই।
না।
তাহলে গাছ থেকে এই যে আনা হয়েছে, এগুলো সব গোছগাছ করতে হবে। এখানে শুধু বেলপাতা আছে, বেলপাতার মালা মায়ের 108 কৃষ্ণকালী মা, সীতা মায়ের দেওয়া হবে, ভোলা মহেশ্বরকে দেওয়া হবে। আর এখানে তো তোমরা জানো আরেকটা ভক্ত নিয়ে এসছেন, এই যে ধুনো টুনো সব ভক্তরা সব এনেছেন। আরও যত বেলা হবে তত ভক্ত বাড়তে থাকবে। এখানে আরও মালা আছে।
এই যে মালা দেখতে পাচ্ছ, মালা ঝুলছে, অনেক মালা এদিক সেদিক আছে। তো এবার মায়ের শাড়ি পরানো হবে খুব সুন্দর করে, পরে ভিডিও শাড়ি পরানো দেখবো, দেখাবো। আর লাইভ শুরু করে দেবো ঠিক এখন কটা বাজে বাবা? এখন বেজে গেছে। আচ্ছা, মায়ের এই শাড়িগুলো সরিয়ে দেওয়া হোক, মাকে শাড়ি পরাবো। তোমরা জানাবে ভক্তরা, শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের ভক্তরা। আচ্ছা, আমার বাবাকে এখন আমি সামনে তুলে ধরছি।
নমস্কার, আমি ঝিলিক অধিকারী বলছি। আমি প্রথমেই আমি ইউটিউবে দেখেই মায়ের মন্দিরে এসেছিলাম। আমি আসতে আমার মা আমার কিছু কাজ করে দিয়েছিল এবং মায়ের আশীর্বাদে আমার সবকটা কাজে আমি সফলতা পেয়েছি এবং এত সফলতা পেয়েছি যে মানে আমি আপনাদের আগে কী বলবো। তাই আজকে আমি মায়ের আজকে এ পুজো আছে, কৌশিকী অমাবস্যা আছে আজকে মায়ের পুজো।
ও,
তো আমি নিজের ভক্তি দিয়ে আমি মানে মায়ের জন্য বেনারসি শাড়ি এনেছি দুই মায়ের জন্য, এবং ফুল এনেছি, ফল এনেছি, মিষ্টি এনেছি তিন মায়ের জন্য, তেলও এনেছি।
তিন মায়ের এনেছো শাড়ি,
আমার মানে যা মানে ভক্তি ভরে আমি মাকে আজকে ভালো করে পুজো দিতে এসেছি। এবং আপনাদের কাছে আরও যারা এই আমার ইউটিউবটা এটা দেখছেন তাদের কাছে আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আসুন এখানে। আমি যেমনি উপকার পেয়েছি আপনারাও উপকার পাবেন। আমি খুব একটা এগুলো আগে বিশ্বাস করতাম না, কিন্তু আমি আসার পর এখানে যে উপকারটা পেয়েছি সে আপনাদের আমি মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, যেটা পেয়েছি। নাহলে আমি অত দূরে থেকে ওখান থেকে আবার এসেছি এইসব নিয়ে মায়ের পুজো দিতে এসেছি।
তোমার কাছে টিকিট আছে? টিকিটটাও দেখিয়ে দেবে
আচ্ছা, আমি সেইখান থেকে পুজো দিতে এসেছি এবং আপনাদের কাছে আবার আমি অনুরোধ করছি, আসুন আপনারা এসে এখানে পুজো দিন, এই পুজো দিন এবং মায়ের কাছ থেকে যে কোনো কাজের মানে সমস্যার সমাধান করে যান।
বাবা। এর মধ্যে আরও ভক্তও নিয়ে এসেছিলেন মায়ের মন্দিরে।
এই দেখুন,
আরও একটা ভক্ত আসার কথা ছিল আজকের, ওর বাচ্চা মেয়ে হয়েছে, এখন সুযোগে আছে, তাই আনতে পারেনি তাকে। দেখতে পাচ্ছ টিকিট, দেখতে পাচ্ছ? ঠিক আছে।
মানে আমি আমার ফ্যামিলিগত সমস্যা ছিল তাও আপনাদের বলছি, আমার মানে মানে সে পুরো ফ্যামিলিগত সমস্যা থেকে আমি একদম পুরো ভালো আছি এখন আমি, এবং আমার মানে চাকরির লাইফ থেকে আরম্ভ করে সব কিছু থেকেই আমি এখন খুব সুন্দর এবং খুব ভালো আছি। আমি আপনাদেরকে আমি উদ্দেশ্য করে সত্যি খুব ভালো আছি আমি।
ওরা কে করে দিয়েছে তোমায়?
এটা মা করে দিয়েছে, মায়ের আশীর্বাদে আমি আসার পর এখানে মা আমাকে কিছু কাজ করে দিয়েছিল এবং কিছু মা শ্যামা মা কিছু কাজ করে দিয়েছিল এবং আমাকে বলেছিল বাদবাকি কাজটা উনি ওনার এই মানে মানে ইন্টারনেটে এসে ফোন কলে অনলাইনে করে দেবে।
কোন মা? অনলাইনে
তো আমি সেগুলো আমি ওনার উপর বিশ্বাস করে, ওনার উপর বিশ্বাস রেখে এবং মা কৃষ্ণকালী মা এবং শিবশ্যামা মায়ের উপর বিশ্বাস রেখে আমি ওই যা আমায় চেয়েছে আমি ওগুলো দিয়েছি এবং উনি যে আমার কাজগুলো করে দিয়েছে এবং কাজ করে দেওয়া, অনেক আবার বুঝতে পারে ও অনলাইনে কাজ করছে কি করছে না, অনেক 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 কথা বলতে পারে, কিন্তু আমি সেইটা এর মনের মধ্যে আনিনি। আমি বলেছি না, মায়ের কাছে যখন আমি গিয়েছি আমার কাজ হবে এবং আমি 100% আমি 24 ঘন্টার মধ্যে আমি কাজ পেয়েছি, তার রেজাল্ট পেয়েছি আমি 24 ঘন্টার মধ্যে। এবং আজ আমি এত সুন্দর এত ভালো জায়গায় আছি যে আপনাদের কি বলবো।
আর বাবার ওই পাটা দেখাও, দেখতে পাচ্ছ বাবার পাটা? আমি এক্ষুনি বাবাকে আবার আসতেই মাত্র মালিশ করেছি তো বাবা, মালিশ করে দিয়েছি।
আমি আমার ফুটবল খেলে এটা হয়েছিল, হ্যাঁ মালিশ করেছেন এবং আমি ভালো আছি,
বাবা রান দৌড়াচ্ছে, ফুটবল খেলতো আগে। আমার এই দুবার মালিশ হলো, বাবার আর একবার নিতে হবে। বাবা একবারেই কাজ হয়ে গেছে। কেন? বাবার ভক্তিতে, মায়ের প্রতি ভক্তিতে। বাবার একটা পেটেও সমস্যা আছে, ওটা কিন্তু আমি মোটামুটি ঠিক করে দিয়েছি, ঠিক আছে। বাবার অনেক সমস্যা, হ্যাঁ
আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং আমি আমার অনেক বন্ধুকে মানে আমি নিজে বলতে বাধ্য হয়েছি, তারা সব বড় বড় মানে ভালো ভালো জায়গায় আছে, তাদেরকে বলেছি আমি যে আমি উপকার পেয়েছি, তোমরা যাও, তোরা যাও, কিন্তু তারাও এসে উপকার পেয়েছে, তারাও এসে উপকার পেয়েছে।
বাবা মাকে নিয়ে
এবং এমনকি একজনের মানে এ হচ্ছিল না, মানে সেটাও উপকার পেয়েছে, অনেক কিছু অনেক অনেক উপকার পেয়েছে। খোলা লাইটে বলছি না, কিন্তু অনেকে অনেক কিছু উপকার পেয়েছে।
ওরা, হ্যাঁ অনেকে তো আসতে চায় না, ওদেরকেও তুলে ধরবো। আচ্ছা মা তুমি এদিকে আসো।
সবাই কাছে আমার একটাই আবার আমি হাত জোড় করে অনুরোধ করছি, মায়ের কাছে আসো, মা শিবশ্যামা মায়ের কাছে আসো। এই মল্লিকপুর বেশি দূর না, শিয়ালদা থেকে ট্রেন ধরলেই মল্লিকপুর স্টেশন বা বারুইপুর আগের স্টেশন মল্লিকপুর, ওখানে নামবেন, নেবে ওখানে নেবে অটোওয়ালা, ভ্যানওয়ালা, এওয়ালা, যে কোনো একটা এতে উঠবেন, বলবেন মির্জাপুর শম্ভুর বাড়ি যাব, ওখানে লেখায় বলবেন, সবাই ওখানে আপনাদের নামিয়ে দেবে। আমি যেমন আমি ইউটিউব দেখে আমি সোজা চলে এসেছি, আপনাদেরও কোনো অসুবিধা হবে না। আপনারা আসুন, আপনারা কাজ পাবেন, এই গ্যারান্টি কেউ না দেখে আমিও দিচ্ছি আপনাদের।
একদম। এই মাও কিন্তু একসময় ঠাকুর বিশ্বাস করতো না, এই মায়ের কাছে বক্তব্যগুলো শুনে নিন।
জয় মা, জয় জয় কৃষ্ণকালী মা, জয় জয় কৃষ্ণ মায়ের জয়।
আমার নাম হচ্ছে জবারানী মুড়া, আমার বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকে আমি এসেছি আজ 20 তারিখ। এসে মায়ের মন্দিরে আছি, হ্যাঁ, মায়ের সেবা নিচ্ছি, ঠিক আছে। আর আমার পায়ে ব্যথা শুরু হয়েছিল, হাঁটা চলা অসুবিধা ছিল, যা আমি আন্ডার ট্রিটমেন্টে ছিলাম, কিন্তু দেখি যে তাতেও অসুবিধা হচ্ছে। আমি ইউটিউব থেকে দেখেছি মায়ের, হ্যাঁ, যে মা চিকিৎসা করছে যেভাবে, এই জন্যে মায়ের সাথে যোগাযোগ করে অনলাইনে ভাগ্য গণনা করেছি। ভাগ্য গণনার পরে যোগাযোগ করে মায়ের কথা মতো আমরা এসেছি। এর আগেও এসেছিলাম 18 তারিখ, এর আগে 18 তারিখ এসেছিলাম, হ্যাঁ, মা ওষুধ দিয়েছেন, তারপরে মালিশ দিয়েছেন, তাতে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। আর ভাবতে পারিনি আমি গেলবারও আসতে পারবো, কিন্তু এসেছি বাসে ট্রেনে উঠে আবার এইবারে এলাম। এবারে অবশ্য একা এসেছি, আমার বাড়ির কেউ ভাইপো আর কি ছেড়ে দিয়ে গেছে কিছু দূর। দিয়ে যাক, মায়ের মন্দিরে উঠেছি। আর যে ভক্তরাই আসছে আজকে মা তো প্রত্যেককে মালিশ করে দিচ্ছে। আর যে হ্যাঁ, ওই প্রত্যেককেই যার যার ব্যথা আছে মা প্রত্যেককেই মালিশ করে দিচ্ছে এবং মালিশের তেল দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
ভালো করে বলো।
আর যারা যারা উপকার পেয়েছে তারা তাদের মনের মতো জিনিস মায়ের জন্য নিয়ে এসেছে। তো যাক, আমিও নিয়ে এসেছি কিছু। মা আমাকে কোনোদিনই কিছু চাননি। হ্যাঁ, আমি আমার মানে ভক্তি ভরে মাকে আমি যতটুকু পারছি ততটুকু
কোথা থেকে এসছো মা?
এই তো এগিয়ে
এনে দিচ্ছি আর কি।
আমি তো ওখানে ডাকছিলাম যে মা এটা ফোন নাম্বার নেই, আমার ফোন নাম্বার নেই তোমার?
তো অতএব
আছে করলাম তো নতুন তো বসিরহাট থেকে আসছি,
যাদের যাদের
ও আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছি তো?
যাদের প্রবলেম আছে অবশ্যই এখানে যোগাযোগ করবে। হ্যাঁ, সবাই উপকৃত হবে এই বলে আমি আমার
এখানেই থাকি আর কি।
চুপ করে হয়ে
বক্তব্য শেষ করলাম। নমস্কার।
মায়ের নার্ভের প্রবলেম ছিল বহুত পুরাতন, তোমরা জানো। মায়ের কি দেখো মা কি আর হাত পাত কাঁপছো?
হয়েছে।
দেখতে পাচ্ছ তোমরা নিজেরাই দেখে নাও মা প্রথমবারে কীরকম হাত পাত সব কাঁপতো, এত সুন্দর করে কথা বলতেও পারেনি, কিন্তু এবারে দেখতে পাচ্ছ মাত্র দুবার মালিশে এক্ষুনি মা তোমার হাত মাথা ঘাড় পা সব মালিশ করেছি তো মা? হ্যাঁ, সেগুলো ভিডিও তোলা হয়নি, এখানে আরও যে কজন আছে সবার মালিশ করেছি, পরের ভিডিওতে অবশ্যই তুলে ধরবো।
হ্যাঁ।
তো ঠিক আছে, সকাল সকাল ভিডিওটা ছেড়ে দিচ্ছি, অনেক বেলা হয়ে যাচ্ছে, মায়ের এখন শাড়ি ফাড়ি পরানো হবে। আর মা তোমরা কোথা থেকে এসছো?
আমি বসিরহাট থেকে।
বসিরহাট থেকে। এই প্রথম এলে?
হ্যাঁ।
আচ্ছা, এই মায়ের কি সমস্যা আমি দেখিনি, আমি পরে শুনে বলে দিচ্ছি।
আচ্ছা।
বুঝতে পারছো, এরকম করে ভক্তরা আসছেন। এখানে ভিডিওটা আমি ছাড়ছি, বেশি বড় ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সবাইকে তুলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। নিশ্চয়ই আবার ভিডিও ছাড়বো, তোমরা অপেক্ষা করতে থাকো। আর শুধু কমেন্ট করে বলো জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মার যেন এইভাবে জয় জয়কার গোটা দুনিয়া ছড়িয়ে পড়ে। এখানে আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেখাই, কিন্তু যেটা পারবো সেটা দায়িত্ব নিই। আর তোমরা ভালো করে জানো আমি মিডিয়াতে বলি যে কোন কোন কাজগুলো আমি পারি, যেগুলো আমি পারি না সেগুলো তো মা আছেন তোমাদের ভক্তিতে করে দিচ্ছেন। তাই ওই ঝিলিক বাবার বিশাল বড় একটা প্রজেক্ট আটকে ছিল, আমি 24 ঘন্টার মধ্যে কথা দিয়ে কিন্তু কাজটা করেছি। যা যা জিনিস লাগে উনি পাঠিয়ে দিয়েছিলেন অনলাইনে। ওনার পা, উনি হাঁটতে পারতেন না, অনেক সমস্যা ছিল, সেই পা মালিশ করে আজ ওনাকে দৌড়াচ্ছি, শুধু পা যে ভাঙা ওনার মালুমই হয় না, ওনার ছুটাছুটি করে সব জায়গায়। ওনার ফ্যামিলি যে ম্যাটার ছিল, স্বামী স্ত্রী বিশাল ওটা গোপন জিনিস, ওইগুলো থেকে এখন উনি খুব হ্যাপি আছেন, আনন্দেতে আছেন বউকে নিয়ে। বাবা মার সাথে একটা সমস্যা ছিল, সেখানে বউর সাথে সেই সমস্যাটাও কিন্তু আমি পারিবারিক সমস্যাটা আমি মিটিয়েছি। ওনার একটা বিশাল বড় একটা জমির ব্যাপারে আটকে ছিল সেটাও কিন্তু আমি করে দিয়েছি। আমি ওষুধ দিয়ে ওনার কাজটা করেছি, কারণ উনি যেভাবে বলেছে যে যে জিনিস খরচা হবে উনি সেই খরচাগুলো পাঠিয়ে দিয়েছিলেন, তাই কিন্তু আমি করতে পেরেছি। তাই ওই ঝিলিক বাবারও কিন্তু ভাগ্য গণনা আমি আগে করেছিলাম, ওনার বউরও উনি ভাগ্য গণনা করেছিলেন, ঠিক আছে, তবে কিন্তু জিনিসগুলো করতে পেরেছি। তাই বারবার বলবো, ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে আসো, তোমাদের বিশ্বাসে কাজ হবে।
ও মা,
আর ঠিক আছে, তো বুঝতে পারছো, এখানে দেখো মায়ের এবার শাড়িটারি পরানো হবে। এখানে আমি জিনিসটা সমাপ্ত করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একবার বলো জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়।
মা গো, তুমি জগতের মঙ্গল করো মা, তুমি এইভাবে গোটা পৃথিবীতে ছড়িয়ে যাও। তোমার জয় জয়কার যেমন ছড়িয়ে যাচ্ছে সব জায়গায় ছড়িয়ে যায়। তোমার সন্তানদেরকে তুমি ভালো রেখো মা, যারা তোমার নাম জপ করে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভক্তি বিশ্বাস শ্রদ্ধা নিয়ে মায়ের মন্দিরে আসে মা, তাদের তুমি সমস্যা থেকে উদ্ধার করো মা। দেখো মাকে কি সুন্দর লাগছে, একটা কানেরটা খুলে দিয়েছেন, তাও দেখো মা যেন দেখো কি সুন্দর যেন মনে হচ্ছে না মা, হ্যাঁ যেন কুটকুটি একদম, কি সুন্দর দেখো, ছোট্ট আমার একদম মানে বাচ্চা মা। আচ্ছা ঠিক আছে, এখন রাখছি।
আমার।